ফিরেও না, আমাদেরকে বাঁচানোর জন্য মিডিয়া আসছে। এক ঘরের পাঁচজন মানুষ খাবার নিয়ে যাচ্ছে, এক ঘরে খাবার পাচ্ছে না। আমি খাইলাম না, আমার
পানি মানে আরো বাড়তেছে, কিন্তু ওরা আসবে না।
যে সকল মানুষ বাঁধে আটকা পড়ে রয়েছে তারা খাবার পাচ্ছে না।
মহিষমারা জায়গাটা প্রায় এতটুকু মানে বুক সমান পানি।
5 স্টার রেটিং প্রাপ্ত বিএলডিসি টেকনোলজির ওয়ালটন সুপার সেভার সিলিং ফ্যান 65% পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় করে আপনাকে রাখে প্রশান্তিতে। ওয়ালটন ফ্যান, হাওয়া বদলে দেয়।
ভাই, আমরা বন্যা কবলিত এলাকার মানুষ। এটা হলো বড়সার গ্রাম, আমাদের পাশের গ্রাম ইসাপুরা। আমরা দুই গ্রামের মানুষ বেশি কষ্ট পাচ্ছি। এখানে আশ্রয় শিবিরে যত মানুষজন আসছে তারা খাবার পাচ্ছে, আর যে সকল খাবার আসছে, যে সকল মানুষ বাঁধে আটকা পড়ে রয়েছে তারা খাবার পাচ্ছে না। এক ঘরের পাঁচজন মানুষ খাবার নিয়ে যাচ্ছে, এক ঘরে খাবার পাচ্ছে না। তাহলে ভাই খাবারটি আপনারা আসে আনেন কিসের জন্য? মানুষের হাতে পৌঁছানোর জন্য। মানুষ পাচ্ছে না খাবার। গ্রামের ভিতরে মানুষ বেশি অসহায় আছে ভাই, অনেক মানুষ না খাইয়ে মরতে আছে ভাই। ওই জায়গায় খাবার পৌঁছাই দেন যাইয়া ভাই, এখানে না আইসা ওই জায়গায় যান, মানুষ উদ্ধার করেন। খাবার না এনে মানুষ আশ্রয় শিবিরে আনেন, মানুষ আনতে আসে না, খাবার নিয়ে শুকনো জায়গায় দিয়ে যাচ্ছে, খাবার গন্তব্যস্থলে পৌঁছতে আসে না ভাই। হাজার হাজার মানুষ
কষ্টে আছে, মোমবাতি নাই, ম্যাচ নাই, সবাই মোমবাতি, বিশেষ করে মোমবাতি খাবার পাচ্ছি, কিন্তু মোমবাতিটা ম্যাচটা অতি দরকার।
মানুষ ওরা আশ্রয় কেন্দ্রে আসবে না, কিন্তু খাবার চাচ্ছে, ওষুধ চাচ্ছে। পানি মানে আরো বাড়তেছে, কিন্তু ওরা আসবে না। এখন আমাদের কথা ওরা শুনতেছে না। প্লাস এই বরাসার বাজার থেকে প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার হবে পানি অনেক বেশি, এরপর থেকে কমতেছে, কিন্তু আবার ইসাপুর অনেক বেশি পানি, ঠিক আছে।
ইসাপুর এলাকা, ইসাপুর,
মানে ইসাপুরটা প্রায় এখন অনেক পানি। আর ইসাপুরের পরে আছে আপনার মহিষমারা।
হ্যাঁ খারাতাইয়া।
মহিষমারা জায়গাটা প্রায় এতটুকু মানে বুক সমান পানি। এর ওই সাইডে আছে বুরবুরিয়া, ওইটা পুরো ব্ল্যাক আউট, মানে ওখানে কোনো বোট যেতে পারতেছে না। আর গাজীপুর ওদিকে কোনো বোট যেতে পারতেছে না। এদিকে পানির স্রোত অনেক, প্লাস অনেক পানি ওইদিকে।